নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
চলুন, আমি যাচ্ছি আর আমরা তিনজনেই যাচ্ছি, বরমশাই আর আমার মেয়ে যাচ্ছি একটু বাবার বাগানে। আম বাগান, পেয়ারা বাগান, আরও পেঁপে টেপে অনেক কিছুই আছে, তো সেখানে একটু ঘুরতে যাচ্ছি। আর এখানে দেখুন, নিশ্চয়ই এটা আপনারা কি চিনতে পেরেছেন আর বুঝতেও পারছেন। দেখুন প্রত্যেকটা ডালে ডালে কত হয়েছে। আমি কিন্তু বলবো না, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন এই ফলটার নাম কি। আমি একটা পিঁপে নিয়েছি আর দেখলাম গাছে প্রচুর হয়েছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখছেন? চলুন এরপর আমরা তিনজনে কিভাবে আছি এখানে দেখুন। দাঁড়ান, এই দেখুন বাগানের মধ্যে দেখুন আমার মেয়ে তো বাবার কোলেতে চেয়ারের মতন বসে দোল খাচ্ছে। তারপরে দেখুন চারিদিকে দুয়ার দেখুন কিভাবে ঘোরাঘুরি করছে। রোদ পেয়েছে, রোদেতে একটু বসে আছে। চলুন এরপর আমার মা কি করছে একটু দেখে আসি। এই দেখুন মা এদিকে রান্না করছে গ্যাসেতে, আর এইদিকে দেখুন রান্না হচ্ছে মটন, ঝোল ফুটছে। তো চলুন তারপরে খাওয়া দাওয়া করে আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি। একদম বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মেয়েকে তো রেডি করিয়ে দিয়েছি, জুতোগুলোই প্যাক প্যাক আওয়াজ করছে, সেই জন্য ওর মামা ওকে একটু হাঁটাশি করছে। তো চলুন আমি রেডি, বরমশাই রেডি, গাড়িও রেডি। এসেছিলাম বাপের বাড়িতে একদিনের মতন। এই প্রথম বিয়ের পরে আমি এই মাত্র একদিনের জন্য বাপের বাড়ি এলাম, কিন্তু কেন, কিসের জন্য? আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই দেখুন আমরা তিনজনে একদম রেডি। একটা ছবি উঠবো বলে মেয়েকে বলছিলাম, মেয়ে একটু দেখছিল, দেখছেন মেয়েকে দেখা যাচ্ছে। আর এই দেখুন আমার বাবার ফুলের বাগান। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।